হ্যালো বন্ধুরা, তো দেখুন আমাদের গাছে অনেক কামরাঙা হয়েছে। আমি দেখিয়েছিলাম ছোটোবেলায়, বড় হয়েছে। দেখুন কি সুন্দর, সারা গাছ ভরে গেছে একদম পুরো গাছের। দেখুন, এই দেখুন পুরো গাছে ভরে গেছে, ফুলও আছে এখনও। এই দেখুন, আরও আমি যত্ন করিনি, মানে একটু স্প্রে করা হয়নি। স্প্রে করলে আরও ফুল মানে আরও ফল ধরতো। দেখতে পাচ্ছেন সব ডাং ডাং মানে ফুল পড়ে গেছে, পিঁপড়েতে ফেলে দিচ্ছে, নাহলে প্রচুর অনেক পড়ে গেছে। আর তাও এতটা হয়েছে, নাহলে আর আমাদের কামরাঙাটা না একটু মিষ্টি, মানে পুরোপুরি টক না, যে টক ভীষণ টক কামরাঙা সেটা না, মিষ্টি কামরাঙা, এই জন্য বেশি সাইজটাও বড় না, দেখতে পাচ্ছেন। তো আজকে আপনাদের জন্য আমি কামরাঙা মাখিয়ে দেখাবো। তো চলুন আমি কামরাঙা পেরে নিই। এই দেখুন কি সুন্দর দেখতে পাচ্ছেন কামরাঙাগুলো পাচ্ছি। আর গাছে নিজেদের গাছে ফল হলে পেরে খেতে যে কত ভালো লাগে। দেখুন এটা পেকে গেছে বলে ফেটে মতো গেছে। তা আমি ভাবছি যে পারি, কিছু কিছু মানুষের দ্বীপ বেশি পাকা নেই, যেগুলো পাকা আছে কটা পেরে নিচ্ছি, আবার পাকলে সবার দেব। তো আমি এগুলো পেরে নিলাম, পাঁচটা পেরে নিয়েছি, আর বাকিগুলো পেরে অন্য লোকেদের একটু দেবো। তো এদিকেও দেখছি কটা পেকে গেছে, তো দেখতে পাচ্ছেন এই। তো আমি এগুলোও ছিঁড়ে নেব। দেখুন অনেক কটা হয়ে গেছে। আর এই দেখুন, একটু দেখুন শুধু সারা গাছে ভরে গেছে, সারা কত ভালো লাগছে বলুন তো। ফুলও প্রচুর গাছে ফুল আছে, উপরের দিকেও ফুল আছে। আর আমাদের বাড়ির সামনে গেটটা দেখুন কত সুন্দর লাগছে, পুরো গাছ। এই ফুলগুলো তো আমার খুব পছন্দ, আমার এই কালারটা এত পছন্দ বলা যাবে না। আর আমাদের আঙ্গুর গাছটাও দেখুন অনেক উপরে উঠে গেছে, আঙ্গুর গাছটা অনেক উপরে উঠে গেছে এই আঙ্গুর গাছটা। আর এদিকে আঙ্গুর গাছটাও অনেক উপরে উঠে গেছে। আর বাগানে আম টাম হয়েছে, সব আমি দেখাবো। আর তো চলুন, ভালো লাগলে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন। কামরাঙাগুলো দেখুন আমি নিয়ে এসেছি, এবার এগুলো ধুয়ে আমি সুন্দর করে কেটে চাট মানে একটু মাখিয়ে আমরা নুন জিরে মরিচ দিয়ে মাখিয়ে খাবো। হালকা টক হালকা মিষ্টি, যে টক ভীষণ টক হয় ওটা না, হালকা টক হালকা মিষ্টি কামরাঙাটা। তো এটা বেশি রস হয় না, একটু ড্রাই মতো হয়। তো চলুন, তো দেখুন আমি এখানে কামরাঙাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এর গায়ে যে এই সবুজ মতো এটা, এটা না আমি কেটে ফেলে দেবো, কেননা এটা প্রচুর ড্রাই, মানে আমাদের মিষ্টি কামরাঙা তো এই জন্য একটু অন্যরকম সিস্টেমের। বড় বড় যে হলুদ হলুদ কামরাঙাগুলো আছে সেগুলো ভীষণ টক হয় আর খুব বড় বড় হয়, ওগুলো দেশি কামরাঙা। আর বড় গাছ হলে হয়, আমাদের ছোট গাছে প্রচুর কামরাঙা হয়েছে এবং এটা একটু মিষ্টি ভাব বলেছি।
আর আমার শর্টও ভিডিও দিচ্ছি, আমি লংও ভিডিও দিচ্ছি, আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর জানেন তো রান্না করতে গেলে কত প্রচুর পরিশ্রম দরকার হয় একটা রান্না করতে গেলে। এই গরমের মধ্যে আমি আপনাদের জন্য এত ভিডিও দিচ্ছি, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমার ভ্লগগুলোও দেখবেন, আমি এই চ্যানেলে আমি রান্নার সাথে সাথে ভ্লগটাও দিই, ভ্লগগুলোও দেখবেন। আমরা কোথায় কোথায় ঘুরতে গেছি, কোথায় কোথায় কি কি খেলাম সব কিছু দেখাবো। আর একদিন আমাদের ভ্লগ করে বাড়িটা, আমাদের পুরো বাড়িটা দেখাবো আপনাদের। তো দেখুন আমি কামরাঙাগুলো এগুলো করে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে এক জায়গায় রাখবো। একটা কাটছি সুন্দর করে আর স্টার স্টার মতো। আর যেহেতু মিষ্টি সেহেতু অনেকটা বেশি খাওয়া যাবে। তো দেখুন কি সুন্দর লাগছে। এটা আমরা চাটনিও করতে পারি, আচারও বানাতে পারি। আমি আপনাদের চাটনি আচার সব করে দেখাবো, কেন আমাদের কাছে প্রচুর আছে। তো দেখুন কামরাঙাগুলো কেটে নিয়েছি। এবারে আমি এখানে অল্প একটু লবণ, এখানে জিরে মরিচের গুঁড়ো, একটু হালকা অল্প একটু লঙ্কা, কেন বেশি লঙ্কা খাবো না। আর যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভাব কামরাঙাটা, তো একটু তেঁতুল ছিল বাড়িতে, তো সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে আমি কামরাঙাটা মাখিয়ে নেব। আর একটু ঝাল দিই, একটু লবণ দিই। তো দেখুন দুপুরবেলা গরম, চারিদিকে গরমের তাপ, আর কামরাঙা মাখা খেতে ওয়াও লাগবে। আর যদি আপনাদের নিজেদের গাছে হয় আরও ভালো। সবাই গাছ বসাবেন, বেশি বেশি জায়গা থাকলে গাছ বসিয়ে দিন। গাছ হচ্ছে ভীষণ বড় একটা সম্পদ। আপনার বাড়িতে থাকলে না আপনার ইচ্ছা মতো মনের সম্পদ, মানে আপনার মন থেকে এত ভালো ফিল দেবে, গাছে ফল হবে, আপনার দেখতে ভালো লাগবে। বা আপনার বাড়ি বাচ্চা কাচ্চা থাকলে ছিঁড়ে নিয়ে আসবে, আপনিও নিজে ইচ্ছা মতো একটু ছিঁড়ে নেবেন। তো আমার গাছ বসানোর আমার গাছ বসানোর ভীষণ মানে নেশা, আমি গাছ বসানো ছাড়া থাকতেই পারি না। তো আমার গাছে ফল হলেও আরও আমার খুব ভালো লাগে। তো দেখুন কামরাঙা মাখাটা, তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। বেশি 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আরও আমাদের গাছ গাছালি আছে, সব ভ্লগ দেখার জন্য, সব কিছু দেখার জন্য আমাকে বেশি করে সাপোর্ট করুন। আমি তিন বছর ধরে খাটছি, তো আমাকে সাপোর্ট করে পাশে থাকুন। আর আমার বাইশটা সাবস্ক্রাইব হলে আমার এক হাজার হয়ে যাবে। তো আমার বাইশটা সাবস্ক্রাইব আপনাদের হাতে, আপনারা যদি করে দেন তাহলে তো আমার এক হাজার হয়ে যায়। আমার মানে একটু সাপোর্ট করুন আপনারা।